হবিপুরে আদিবাসী নাবালিকাকে ধর্ষণের ঘটনায় বুধবার সকালে নির্যাতিতার বাড়িতে গিয়ে পরিবার বর্গের পাশে দাঁড়ালেন মালদা জেলা বামফ্রন্ট নেতৃত্ব সুবিচার পাওয়ার জন্য লড়াই চালিয়ে যাওয়ার সাহস যোগালেন পরিবারের সদস্যদের বুধবার জেলা বামফ্রন্টের প্রতিনিধি দলে নির্যাতিতার বাড়ি যান সেই প্রতিনিধি দলে ছিলেন জেলা বামফ্রন্টের আহ্বায়ক অম্বর মিত্র আর জেলা সম্পাদক সর্বানন্দ পাণ্ডে সিপিআই জেলা সম্পাদক বাবর সরকার ফরওয়ার্ড ব্লকের নেতা প্রকাশ দাস সিপিআইএম নেতা প্রণব দাস সহ অন্যান্যরা এছাড়াও ছিলেন হবিপুর ব্লক বাম ফ্রন্টের একাধিক নেতা নেত্রী তারা সকলে মিলে এদের সকালে নির্যাতিতার বাড়ি যান তার পরিবার বর্গের সঙ্গে কথা বলেন তাদের কোনো রকম ভয়ভীতি প্রলোভনে না পড়ে মেয়ের সঙ্গে হওয়া অন্যায়ের বিরুদ্ধে সুবিচার পেতে লড়াই চালিয়ে যাওয়ার সাহস যোগান এছাড়াও তাদের পাশে থাকার বার্তা দেন এখানে অল্প কিছুদিন আগে একটি অল্প বয়সী মেয়ে তার উপরে অত্যাচার হয় শারীরিকভাবে নিগ্রহ হয় এবং ধর্ষণকাণ্ডই হয়েছে ফলে আমরা সেই গ্রামে এসেছি কথাবার্তা মানুষের সাথে বলার জন্য সেই পরিবারের সাথেও কথা বলার জন্য এবং যাতে মাথা উঁচু করে ওই পরিবার থাকে লড়াইয়ের শেষ অবধি আমরা তার পাশে থাকবো যাতে অপরাধী ব্যক্তি শাস্তি পায় দৃষ্টান্তমূলক শাস্তি হয় এই অপরাধীদের সমস্ত শরিক দল আর সিপিআই ফরোয়ার্ড ব্লক দল এবং এলাকার গ্রামবাসী সবাই মিলেই আমরা এখানে তাদের সাথে কথা বলে গেলাম যাতে তারা মাথা উঁচু করে লড়াই করেন অন্যায়ের বিরুদ্ধে আর আমরা তাদেরকে সাথ দেব তাদের সাথে থাকবো তাদের পাশে থাকবো মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট আনন্দ বার্তা